লোকে আমাকে সব সময় জিজ্ঞেস করে যে কানায় এখন তুমি বড় হয়ে গেছ এই বাচ্চাদের সাথে থেকে তুমি সবসময় দুষ্টুমি করো কেন তুমি বড় হয়ে গেছো বড়দের মতো থাকো বেশিরভাগ লোকে এটা বুঝতে পারে না ভাবে উনি তো ভগবান ভগবানের মতো গম্ভীর নয় কেন এবারে আমি কি করে বোঝাবো সবাইকে যে আমার ভগবান হওয়ার পিছনে যে সবচেয়ে বড় রহস্য তা হলো এই বাচ্চারাই আমার শক্তি কোথা থেকে আসে সমস্ত সমস্যার সমাধান করার শক্তি এই বাচ্চাদের থেকেই তো আসে জীবনে বাঁচার শক্তি সংসারকে প্রেম শেখাবার শক্তি এই বাচ্চাদের থেকেই আসে কারণ বাচ্চাদের থেকে বড় কোনো ভগবান হয় না এবারে দেখুন না পুরাণ আর বেদের কোনো জ্ঞান নেই ওদের কিন্তু খুব ভালোভাবেই জানে যে একজন উদাস ব্যক্তির মন কি করে ভোলানো যায় কি করে তাকে আনন্দ দেওয়া যায় আর এক বিশাল ব্যাপার কোনো ন্যায় কোনো নীতির জ্ঞান নেই ওদের কোনো ভেদাভেদ করতে জানে না কিন্তু এটা অবশ্যই জানে একজন একা অজানা ব্যক্তিকে নিজের দলের সদস্য কি করে বানাতে হয় কি করে তাকে আপন করতে হয় আর এক বড় ব্যাপার এই বাচ্চাদের থেকে অনেক কিছু শেখার আছে তাই আপনারাও নিজেদের জীবনে গম্ভীর হওয়ার চেষ্টা কখনোই করবেন না আর যদি করেন তাহলে এই সংসার খুবই নিরস লাগবে আপনার আপনিও বাচ্চাদের মতো নিষ্পাপ থাকুন আর নিজেকে আনন্দে রাখুন লাভ আর ক্ষতির ঊর্ধ্বে গিয়ে সম্পর্ককে দেখুন জ্ঞান অর্জন করার পরিবর্তে ভালোবেসে সম্পর্ক পালন করুন আপনি নিজেই বুঝে যাবেন যে এই সংসার কতটা সুন্দর রাধা রাধা কথায় আছে জীবনের সম্পর্ক নিয়ে কখনো অঙ্ক কষা উচিত নয় এ কথা তো ঠিক যদি এই সম্পর্কে লাভ ক্ষতি গুণ ভাগ এসব চলে আসে তাহলে সবকিছু শুধু ব্যবসা হয়ে যায় এই পুরো খেলাটাই হয়ে যায় অঙ্কের আর এই জীবন নিশ্চিত রূপে অঙ্ক কষা নয় এই জীবনে আনন্দকে বাড়ানো কষ্টকে কমানো গণিতের খেলা নয় ব্যবহার আর প্রেমের খেলা কখনো কারণ মাথায় হাত রেখে তাকে শুভেচ্ছা জানালে হয়তো সেটা তাকে এত আনন্দিত করে যে সে পুরো জগৎ জয় করতে পারে কখনো আপনার মুখ থেকে যখন কারোর জন্য কটু কথা বেরোয় আর হয়তো সেটা তাকে এত কষ্ট দিয়ে দেয় যে সে এই জগতে কিছুই করতে পারে না জীবনে কখনো সম্পর্কের মধ্যে গণিতকে আনবেন না কখনো না না লাভ ক্ষতি না গুণ ভাব। মনে রাখবেন এই সংসারে এমন কোন সমীকরণ নেই যেটার সমাধান নেই শুধু তা খুঁজতে একটু সময় লাগে রাধা রাধা বিপদ বিপদের কথা শুনলে আমরা সবাই সচেতন হয়ে যাই এই সংসারে এরকম কোনো প্রাণী নেই যে বিপদে পড়েনি যে বিপদে ঘিরে থাকেনি এবার কেউ কেউ বিপদের মুখোমুখি হয়ে বিজয় লাভ করেছে কেউ কেউ তা পারেনি কিন্তু বেশিরভাগ লোকেই বিপদের এই সময় কেটে যাওয়ার পরে বিপদের বিষয়ে ভুলে যায় আর এটাই তার সব থেকে বড় ভুল হয় বিপদের সাথে জড়িত এই তিনটি কথা সব সময় মনে রাখবেন প্রথম যারা আপনাকে বিপদে ফেলেছে তাদের কখনো ভুলবেন না আর ভবিষ্যতে সব সময় তাদের থেকে সাবধানে থাকবেন দ্বিতীয় যারা বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছিল তারা আপনার বন্ধু নয় তারা পরজীবী আর কখনো ভবিষ্যতে তাদের থেকে কোনো আশা রাখবেন না আর তৃতীয় যারা আপনার বিপদের সময় আপনার পাশে থেকেছে আপনার মনোবল বাড়িয়েছে তারা আপনার সত্যিকারের বন্ধু তাদের কোথাও যেতে দেবেন না তাহলে বিপদের সাথে জড়িত এই তিনটি কথা যদি আপনি মনে রাখেন তাহলে বিপদ বলেও কখনো আপনার জীবনে আর আসবে না রাধা রাধা মানুষ জন্ম নেয় আর জন্ম নিলেই তার জীবনযাত্রা শুরু হয়ে যায় তারপর সে পরিশ্রম করে লড়াই করে আর সে তার ফল অবশ্যই পায় সেই নিজের জীবনযাত্রা নিজেই সাজায় তার জীবনে ভয় ততক্ষণ প্রবেশ করে না যতক্ষণ না সে জীবনে কিছু অর্জন করে একবার সে কিছু পেয়ে গেলে তারপরে সেটা হারিয়ে যাওয়ার ভয় মনের মধ্যে জন্ম নেয় তারপর সে ভাগ্য জ্যোতিষ ভবিষ্যৎ এইসব দেখতে ব্যস্ত হয়ে পড়ে আমি আপনাকে একটা প্রশ্ন করছি আপনি যখন এই সংসারে এসেছিলেন কি নিয়ে এসেছিলেন যা আপনি হারাবেন কিছুই না আপনার বসে আপনার জীবনের সেই মুহূর্তই আছে যা আপনার হাতে আছে অন্য কিছুই না আপনার হাতে আছে আপনার কর্ম যে জীবনে দুর্ভাগ্যে হতাশ হয় না যে অসফলতার জন্য ভেঙে পড়ে না সেই এই জীবনে বিজয়ী হয় বলুন যখন আপনার জীবনে কিছুই ছিল না কি করেছিলেন পরিশ্রম করেছিলেন লড়াই করেছিলেন আর সেই সব কিছু পেয়েছেন যা পেতে চেয়েছিলেন তাহলে আজ সব পাওয়ার পর ভয় কিসের সেই সব জিনিস কি আপনাকে পরিশ্রম করার থেকে আটকায় না সেই জন্য নিজের হাতের রেখায় কখনো নিজের পথ খুঁজবেন না কারণ এই সংসারে যাদের হাতই নেই তারাও নিশ্চিতভাবে তাদের নিজের পথ নিজেই বানিয়ে নেয় তাহলে আপনার কি নিয়ে চিন্তা রাধা রাধা লোকে বলে মানুষ নিজের ভবিষ্যৎ জন্ম থেকেই লিখিয়ে আনে অর্থাৎ এখানে এই কপালে ভাগ্য দেবতা আমাদের সমস্ত উত্থান সমস্ত পতনের হিসেব সবটা লিখে দেন কিন্তু কপালে কেন পায়ে নয় কেন যদি পায়ে লেখা হয় তাহলে আমরা পড়তে পারব যদি কপালে লেখা হয় আমরা ছাড়া বাকি সবাই পড়তে পারবে এবারে আমাদের কপাল এখানে তাই প্রতিফলিত হয় যা আমাদের মস্তিষ্কে আছে আর মস্তিষ্কে থাকে আমাদের ভাবনা তাই এই ভাবনার ধনাত্মক হওয়া অত্যন্ত জরুরি এতে বিকাশের জন্য স্থান রাখুন এতে সবাইকে একসাথে নিয়ে চলার ভাবনা রাখুন আর বিশ্বাস করুন আপনার মস্তিষ্কের এই ভাবনা রূপে আপনার কপালে অবশ্যই লিখিত হবে কারণ আপনার ভাবনাই সত্য হয়ে আপনার জীবনে আসবে রাধা রাধা সংসারে প্রত্যেক মানুষের মনের গভীরে অনেক রকমের চিন্তা লুকিয়ে আছে পিতামাতার চিন্তা সন্তানের চিন্তা স্ত্রীর চিন্তা কাজের চিন্তা ভবিষ্যতের চিন্তা ইত্যাদি ইত্যাদি মানুষের এই মন নানান চিন্তায় ভরা কিন্তু আস্তে আস্তে এই চিন্তা চিতা হয়ে ব্যক্তিকে সমাপ্ত করে দেয় আপনাদের একটা কথা মনে করিয়ে দিই যে কথা আপনারা আগে থেকেই জানেন কি অদ্ভুত ব্যাপার তাই না আপনি এই সংসারে আসার আগেও এই সংসার ছিল আপনি যখন এই সংসার থেকে যাবেন তারপরেও এই সংসার থাকবে অর্থাৎ আপনার আসার আগে এবং আপনার যাওয়ার পর যে সময় সেটা আপনার হাতে নেই তাহলে আপনার হাতে কি আছে আপনার হাতে আছে সেই সময় যেটা আপনি এখন কাটাচ্ছেন সেই সময় যখন আপনি আমার কথা শুনছেন সেই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি শুধু এটাই আপনার হাতে আছে এবার এটাকে নিয়ে আপনি কি করবেন চিন্তা করে নষ্ট করবেন আমি তো এটাই বলবো যে আপনার পর্যবেক্ষণ করা উচিত পর্যবেক্ষণ করুন যে এই সময়ের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন কিভাবে আরও বেশি মহান কাজ করবেন ভালো কাজ করবেন কীভাবে সকলের সাথে আনন্দ ভাগ করবে তাই মনে রাখবেন যে চিন্তা চিতা অবধি নিয়ে যায় আর পর্যবেক্ষণ মনকে একাগ্র করে তোলে রাধা রাধা আমরা মানুষ যাকে ভালোবাসি তার জন্য সব কিছু করতে পারি যেমন ধরুন মা আর বাবা নিজের সন্তানের জন্য কি না করেন তারা জন্ম থেকে চেষ্টা করেন যাতে তাকে সেই সব দিতে পারেন যা তার প্রয়োজন ওর স্বাস্থ্য যাতে ঠিক থাকে তাই ওর দেখাশোনা করেন ওর জন্য চিন্তা করেন আজীবন চেষ্টা করেন ধন অর্জন করেন যাতে সন্তানকে একটা বাড়ি দিতে পারেন যাতে সন্তান খুশি থাকে কিন্তু এর মধ্যে কিছু না কিছু অবশ্যই অনুচিত এবার আপনি জিজ্ঞেস করবেন এর মধ্যে অনুচিত কি আছে আমাদের নিজেদের সন্তানকে কিছু দিয়ে যদি আমরা সন্তুষ্টি লাভ করি তাহলে এতে ভুল কি এবার আপনি এটা বুঝতে পারছেন না যে আপনার সন্তানকে ভবিষ্যতে এর অনেক বড় মূল্য দিতে হতে পারে আপনার সন্তানকে আর কারণ নয় যখন সে কিছু পেতে চাইবে সেই সন্তান সর্বপ্রথম আপনার দিকে তাকাবে নিজে পরিশ্রম করে সেটা পাওয়ার চেষ্টা সে কখনোই করবে না আর যখন সেটা পাবে না তখন সব থেকে বেশি দুঃখ সেই আপনার সন্তানেরই হবে তাই যদি সন্তানকে কিছু দিতে হয় তাহলে বাড়ি নয় শিক্ষা দিন একটা ভালো চরিত্র নির্মাণ করার চেষ্টা করুন কারণ একটা ভালো চরিত্রই এই সংসারে সফলতার চরম শিখরে পৌঁছতে পারে রাধা রাধা নির্মাণ করতে গেলে প্রথমে ভাঙনের জ্ঞান অত্যন্ত আবশ্যক তার উদাহরণ আমি দেব এর দ্বারা এই সুস্বাদু পায়েস এটা তৈরি হয় পুষ্টিকর ভাত দিয়ে কিন্তু আপনারা কি জানেন এই ভাত কিভাবে তৈরি হয় কতটা পরিশ্রম করতে হয় এই ভাতকে সর্বপ্রথম একে জলে ডুবে থাকতে হয় তারপর সূর্যের প্রবল তাপে একে গরম হতে হয় আর তারপরে ঢেঁকির মার সহ্য করতে হয় এই ভাত যা খেয়ে আপনি তৃপ্তি পান এবার ভেবে দেখুন এটা তো শুধুমাত্র ভাত মানুষকে নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য কত বড় পরীক্ষার সম্মুখীন হতে হয় এই পরীক্ষার থেকেই তো আমরা ভয়ভীত হয়ে থাকি পাবেন না এই পরীক্ষার মুখোমুখি হন সাহসের সাথে ধনাত্মক রূপে একেই বলে বাধা প্রেরণ একেই বলে পরিশ্রম একেই বলে আহ্বান আপনাদের নির্মাণের জন্য সব থেকে বড় সহায়ক রাধা রাধা জীবনে আমরা সবাই এই সংসারে প্রত্যেকেই শুধুমাত্র ওপরে উঠতে চায় এমন কেউ নেই যে নিচে পড়তে চায় কিন্তু আপনাকে যদি সত্যের সাথে পরিচয় করাই তাহলে নিচে পড়া অত্যন্ত আবশ্যক যখন আপনি নিচে পড়েন তখন সর্বপ্রথম আপনার মনে পড়ে ওপরে যখন ছিলেন সেই স্থান সেই সময় এবং তার গুরুত্ব কি ছিল তার থেকেও বড় শিক্ষা আপনার যখন পতন ঘটে তখন আপনি বুঝতে পারেন আপনার আপন কে আর আপনার পর কে কে আপনার শুভাকাঙ্ক্ষী আর তারা কে যারা আপনাকে ঈর্ষা করেন আপনাকে ঘৃণা করেন দেখুন যখন আপনার পতন ঘটে সেই সময় যিনি হাত বাড়াবেন আপনাকে সাহায্য করার জন্য উনিই আপনার আপন আর যখন আপনার পতন ঘটে তখন শান্ত হয়ে দেখবেন যে আপনাকে দেখে হাসছে সেই আপনার পর আর এই আপন আর পরের জ্ঞান তখনই হবে যখন আপনার পতন ঘটবে তখন নয় যখন আপনি উন্নতি করছেন সেই কারণে পতনকে কখনো ভয় পাবেন না এটা আপনাকে জীবনের খুব বড় এক শিক্ষা দিয়ে যায় রাধা রাধা